একশো নিরানব্বই নং ব্যাটালিয়ন সীমান্ত সুরক্ষা বাহিনীর হাতে আটক দুই বাংলাদেশি সহ দুজন দালাল। গতকাল দুপুর বারোটা নাগাদ ধর্মনগর আইএসবিটি থেকে একশো নিরানব্বই নং ব্যাটালিয়ন সীমান্ত সুরক্ষা বাহিনীর হাতে আটক দুই বাংলাদেশি নাগরিক। তাদের মধ্যে একজনের নাম মোহাম্মদ নূর, বয়স বাইশ বছর, পিতা জলিল একন। আরেকজনের নাম মোহাম্মদ এলামনি হাওলাদার, বয়স চব্বিশ, পিতা মোহাম্মদ শহীদুল হাওলাদার। দুজনেরই বাড়ি বাংলাদেশের খুলনা জেলার রাজাপুর সদর থানা এলাকায়। সাথে আটক করা হয় দুই ভারতীয় দালাল। তাদের মধ্যে একজনের নাম স্বপন গোয়ালা, বয়স ছেচল্লিশ, পিতা রেণু গোয়ালা, বাড়ি ঊনকোটি জেলার কৈলাসহর থানা এলাকার সুমারুমুখের এক নং ওয়ার্ডে। আরেকজনের নাম বিধানদেব, বয়স পঁচিশ বছর, পিতা গোলুদেব, তার বাড়ি ঊনকোটি জেলার ভদ্রপল্লী এক নং ওয়ার্ডে। জানা যায়, গতকাল কৈলাসহর হয়ে ভারতে প্রবেশ করে তারা। কাজের সন্ধানে চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে ছিল তাদের। ধর্মনগর থানায় পাসপোর্ট অ্যাক্টে একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। আজ তাদের ধর্মনগর জেলা আদালতে সোপর্দ করা হবে বলে জানান ধর্মনগর থানার অফিসার ইনচার্জ স্মৃতিকান্ত বর্ধন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
অ্যাকচুয়ালি আজকে বেশ কিছুদিন ধরে আমরা পুলিশ, বিএসএফ, টিএসআর মিলে আমরা বর্ডার এরিয়াগুলোতে এবং যে সম্ভাব্য প্লেসগুলোতে আমরা continue foot patrolling, night night mobile এগুলা এবং মোবাইল ডিউটি বিভিন্ন সার্চ চলছে। এবং টাউটের টাউট যে আছে, এই টাউটের বাড়িগুলো আমরা ভেরিফাই করছি, টাউটকে ভেরিফাই করছি এবং তাদের বাড়িগুলো রেড করতেছি বেশ কিছুদিন ধরে। তো তাদের একটা অঙ্গ হিসেবে গত- গতকাল সকাল দিকে ওয়ান নাইনটি নাইন ব্যাটালিয়নের বিএসএফ এর হাতে দুজন বাংলাদেশি ধরা পড়ছে এবং সেই বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদের পর আমরা আরো দুইজন টাউটস ধরতে সক্ষম হয়েছে। এই দুজন টাউট ছিল স্বপন গোয়াল এবং বিধান দেব, তাদের বাড়ি কৈলাসহর। এবং যে দুজন বাংলাদেশি ধরা পড়ছে তারা হলো নূর, মোহাম্মদ নূর এবং মোহাম্মদ আলামিন। তো তাদের বিরুদ্ধে আমরা ধর্মনগর থানাতে আইপিসি ধারায় এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা মামলা নিছি এবং তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করছি। তো তারা কেন ইন্ডিয়াতে এসে, কি উদ্দেশ্যে এসে, তা বেশি করার জন্য আমরা আহ, উম, অবশ্যই এটা ইনভেস্টিগেশন আমরা করছি এবং এটা সঠিক তদন্ত যাতে হয় আমরা সেদিকে আমরা লক্ষ্য রাখছি রাখতেছি এবং টাউটদের বিরুদ্ধে আমরা সঠিক ব্যবস্থা নিচ্ছি।
স্যার, ওদেরকে কোথা থেকে আটক করা হয়েছিল?
ধর্মনগর আইএসবিটি এরিয়া।
তো ওনাদের কাছ থেকে কি কিছু জানা গেছে যে কিভাবে আসছে, কোন দিকে আসছে, ওরা ভারতে প্রবেশ করেছে কোন দিকে?
এটা ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখছি, ইনভেস্টিগেশন চলছে এই ব্যাপারে।